বিশ্বাস করেন, আমি এক সময় এমন অভাবের মধ্যে ছিলাম, একটা কাপড়ের দোকান ছিল আমার, কোনোদিন বিক্রি হতো কোনোদিন হতো না। আজকে সেখান থেকে আল্লাহ কোথায় নিয়ে গেছে, আমি আল্লাহ না শুকরি বান্দা হইনি। বর্তমান দুইশো পঁয়ত্রিশ শতক জায়গার উপরে গিয়ে দেখবেন মসজিদ মাদ্রাসা এতিমখানা নির্মাণ করছি। সেখানে পৃথিবীর কারো কাছ থেকে এক টাকা দান সদকা নেওয়া হয় না, সমস্ত টাকা হলে ওয়াজের টাকা। আমি ভবিষ্যৎকে চিন্তা করি, কারণ আমি থাকবো না, আমার মসজিদ মাদ্রাসা থাকলে এর ওসিলায় হয়তো আল্লাহ আমাকে একদিন মাফ করতে পারে। জোরে করার কথা ঠিক কিনা? আপনারাও কেউ থাকবেন না, আপনার দশ টাকা বিশ টাকা এই মসজিদ যেটা দিলেন, মসজিদ কিয়ামতও ধ্বংস হবে না। ইসলামী সিংহায় যখন ফুৎকার দেবে তখন মাদ্রাসা মসজিদ ধ্বংস হবে না, এগুলো আসমানে উঠতে থাকবে। আল্লাহ এগুলো কুদরতি হাত দিয়ে ধরে জান্নাতের মধ্যে সিনারি বানিয়ে দিবে। জোরে কর সুবহানাল্লাহ। আমরা নিজেরাই যখন চিন্তা করি তখন আল্লাহ চিন্তা কেড়ে নেয়। মনে করেন আপনি বগুড়া গেছেন, মনে করেন বোঝানোর জন্য বলতেছি, বগুড়া আপনি গেছেন, বগুড়া গেছেন, বগুড়া থেকে ফিরতে ফিরতে রাত নয়টা, একটা সিএনজি চড়ছেন, সিএনজি এসে দুপসান আমাদের কয় ভাই আমি আর যাবো না। তখন এক সিএনজি কাছে রায়কালী পর্যন্ত আমি যাবো ভাই, টাকা লাগবে দুইশো, কি করছেন? টাকা আছে রে চ। কিন্তু রায়কালী আসার পরে সিএনজি যেই নামা দিছে, তখন আপনি চিন্তা করতেছেন আমি এই গ্রামের নামটা কি, দেবী শাউল যাব, অটো ভ্যান নাই, রিক্সা নাই, ভুটভুটি নাই, তখন রাত বাজে দশটা, কিছুই নাই। কেবল দেবী শাউল যাওয়ার কোন লোক আছে? কয় নাই। তখন দেখছে কেউ যখন নাই, আমার তো বাড়ির যাওয়াও লাগবে। তখন ওর ইমান বলতেছে কেউ না থাকলে কি হবে, তোর আল্লাহ নেই, তোর আল্লাহ নেই। তখন আল্লাহর উপর ভরসা করে পায়ে হেঁটে হেঁটে রওনা দিছে। আল্লাহ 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 আল্লাহ, সবসময় জিকির হচ্ছে। হঠাৎ যদি অন্ধকার সরসর শব্দ হয়, আল্লাহ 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 আল্লাহ, মানে শব্দ হলে আর জোরে কয়। কিন্তু মাদ্রাসার ছাত্র, হাফেজি মাদ্রাসার ছাত্র আর প্রাইমারি ছাত্র, এই দুটা ছাত্রকে আপনার খেয়াল করে দেখছেন? দেখছেন? আমি দেখছি আমার এলাকার এক প্রাইমারি ক্লাস টু এর ছেলে দাঁড়ায় পেশাব করে। আমি কইলাম কে রে বা বসে থেকে কর, বসে না, আমি দাঁড়িয়েই মারতেছে। পেশাব যখন শেষ হলো, কে কোন ক্লাসে পড়িস? কয় টুয়ে পড়িস। চাচা তোকে বসবার করা বসিস না কেন, তোর স্যার তোকে শিখাইনি কেমনি পেশাব করা লাগে? তখন বলতে স্যার সাথে কি খন প্রাইমারি পেশাব করা যদি আমার সারই খাড়া হয়ে পড়ে, তোর সারি যদি খাড়া হয়ে পেশাব করে তুই বসবি? আর আমার মাদ্রাসা, আমি যে মাদ্রাসা আপনাদের দোয়ায় যেটা পরিচালনা করতেছি, ওই মাদ্রাসার বাচ্চারা পেশাব করবার এসে ওদের পেশাব দেখলেই কলজা ভরা যায়। আবদুল্লাহ এক ছেলে পেশাব করবার এসে খালি তিনবার দিল। আমি হুজুরকে ডাক দিয়ে বললাম, হুজুর এই যে পেশাব খানাতে সেরকম কাশ দিছে, এর জন্য কি কাশের ওষুধ নাই? তাহলে হুজুর আপনি জানেন না, ওটা আসল কাশ না তো। আমি এর আবার কোন কাজ? বলে এই কাজ দিয়ে ওই পেশাব নিংড়াচ্ছে হুজুর। আর পেশাব হওয়ার পরে সন্দেহ হচ্ছে যদি ললের মধ্যে কিছু আটকে থাকে, বুঝলেন না, ওটার নাম হচ্ছে লল, যদি আটকে থাকে ফাঁকি দিয়ে কাজ দেয়, আঙ্গুলটা দেখছে একটু বার হচ্ছে, আবার কাজ দিচ্ছে, আবার কাজ দিয়ে একটু দেখে বার হয়নি, তখন পানি খরচ করছে। কাছে ডাক দিল, ওসমান, আল্লাহ তোমাকে কত সম্পদ দিছে, তুমি কি তার হিসাব জানো? তো ওসমান গনি বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, যেদিন থেকে যাকাত ফরজের আইন হয়েছে সেদিন থেকে অবশ্যই সম্পদের হিসাব রাখা লাগবেই। জোরে কোন কথা ঠিক কিনা? এখন যদি আমার ভাইকে বলি, ভাই আপনার সম্পদের হিসাব আছে? না হুজুর। আপনি কি যাকাত দেন না? দেই হুজুর। তো কিভাবে দেন? হাত আন্দাজে দেই। আপনার বলেন তো হাত আন্দাজে যাকাত দিলে হবে? শতকরা আড়াই টাকা যাকাত দেওয়া লাগবে। রাসূল ওসমান, তাহলে আল্লাহ তোমাকে কত সম্পদ দিছে একটা হিসাব দাও। ওসমান গনি বললেন, নবী গো, আল্লাহ আমাকে এত সম্পদ দিছে, এই সম্পদ রাখতে গিয়ে যে গুদাম আছে, এই গুদামে তালা দিয়া ওই গুদামের চাবি টানতে একটা উট হিমশিম খা। কি বুঝলেন? আল্লাহ আমাকে যত সম্পদ দিছে এই সম্পদ গুদামের মধ্যে রাইখে এই গুদামে তালা দিয়ে ওই গুদামের চাবি টানতে একটা উট হিমশিম খায়। রাসূল ওসমান, এত সম্পদ আল্লাহ তোমার দিয়েছে, এই সম্পদ যদি আল্লাহ ফেরত চাই তুমি কি দিবা? চাহিবা মাত্র ওহার বাহককে ফেরত দেওয়া লাগবে, টাকার মধ্যে লেখা আছে না নাই? আল্লাহ যদি ফেরত চাই তুমি কি দিবা? সঙ্গে সঙ্গে ওসমান গনি মারছে দৌড়। ওসমান গনি যেই দৌড় মারছে সাহাবীরা চিন্তায় পড়ে গেল, ওসমান গনি এত জোরে দৌড় মারলো কেন? ওসমান গনি তো আমরা কোনোদিন দৌড়াতে দেখি নাই, অর্থমন্ত্রী এত জোরে দৌড় মারছে কেন? কিছুক্ষণ পরে সবাই তাকায় দেখে ওসমান গনির যেই উটটা চাবি বহন করে ওই উটটা রশি ধরে ধরে নবীর কাছে নিয়ে আইছে। এসে বলে, রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে যত সম্পদ দিছে ওই সম্পদ গুদাম সহ তালা সহ এই চাবি বহনকারী উটটাও পর্যন্ত আমি আল্লাহকে দিয়া দিলাম। লিল্লাহে তাকবীর। আল্লাহ নবী বলে, ওসমান, তাহলে সবই যদি আল্লাহকে দিয়া দিলা, তোমার জন্য কি রাখলা? ওসমান গনি বলতেছে, একজন ইমানদারের জন্য আল্লাহ রাসূল ছাড়া আর কিছু দরকার নেই।
আমি যদি আপনাদেরকে এখন কিছু বলি যে ভাই, যে মসজিদের উদ্যোগে মাহফিল, সেই মসজিদে যদি আল্লাহর হস্তে কিছু দিবার কই, আপনি কি দিবেন? অবশ্যই দেওয়া লাগবে। টানিয়া করছেন কে? কোন টাকা দিবেন? আমি মসজিদের দান বাক্স তো দেখছি, দান বাক্স যখন মানুষের সামনে যায়, আমার মনে হয় না যে যতগুলো মানুষ মসজিদে যায় কারো পকেটে টাকা নাই, সবার পকেটে টাকা আছে, কিন্তু কেউ দেয় না খালি। তা আমি যে ঠেলা মারছে প্রথম, ওই লোকটাকে আমি ধরলাম। ওই যখন ঠেলা মারলো, আমার এলাকার তো, ধরে বললাম, ভাই তোমার পকেটে কি আসলেই টাকা নাই? তখন হুজুর, যে দান বাক্স মুখের সামনে আলো, আমি খেয়াল করে দেখলাম পাঁচশো টাকার লোট আছে, দুইশো টাকার লোট আছে, একশো টাকার লোট আছে, কিন্তু দশ টাকার লোট নাই। যেই দশ টাকার লোট নাই দেখবার পাচ্ছি, তখন ঠেলা মারছি। আপনারা বলেন তো আল্লাহ কোরআনে কি বলেছেন? কোরআনে বলেছে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তুমি যেইটাকে সবচেয়ে বেশি মহব্বত করবে সেইটাই তুমি আল্লাহ দিয়ে দিবে। তোমার কাছে পাঁচশো আছে, দুইশো আছে, একশো আছে, এই তিনটার মধ্যে কোনটা বেশি মহব্বত করো? কয় পাঁচশো, তো পাঁচশো দিবে। কয় পাঁচশো দিলে আমি বাজার করবো। এই পাগলা, তোর বাজারের চিন্তা তোর না, তোর বাজারের চিন্তা হলো আল্লাহর। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা নিজেরাই যখন চিন্তা করি তখন আল্লাহ চিন্তা কেড়ে নেয়। মনে করেন আপনি বগুড়া গেছেন, মনে করেন বোঝানোর জন্য বলতেছি, বগুড়া আপনি গেছেন, বগুড়া গেছেন, বগুড়া থেকে ফিরতে ফিরতে রাত নয়টা, একটা সিএনজি চড়ছেন, সিএনজি এসে দুপসান আমাদের কয় ভাই আমি আর যাবো না। তখন এক সিএনজি কাছে রায়কালী পর্যন্ত আমি যাবো ভাই, টাকা লাগবে দুইশো, কি করছেন? টাকা আছে রে চ। কিন্তু রায়কালী আসার পরে সিএনজি যেই নামা দিছে, তখন আপনি চিন্তা করতেছেন আমি এই গ্রামের নামটা কি, দেবী শাউল যাব, অটো ভ্যান নাই, রিক্সা নাই, ভুটভুটি নাই, তখন রাত বাজে দশটা, কিছুই নাই। কেবল দেবী শাউল যাওয়ার কোন লোক আছে? কয় নাই। তখন দেখছে কেউ যখন নাই, আমার তো বাড়ির যাওয়াই লাগবে। তখন ওর ইমান বলতেছে কেউ না থাকলে কি হবে, তোর আল্লাহ নেই, তোর আল্লাহ নেই। তখন আল্লাহর উপর ভরসা করে পায়ে হেঁটে হেঁটে রওনা দিছে। আল্লাহ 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 আল্লাহ, সবসময় জিকির হচ্ছে। হঠাৎ যদি অন্ধকার সরসর শব্দ হয়, আল্লাহ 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 আল্লাহ, মানে শব্দ হলে আর জোরে কয়। ওই বাড়ির দরজা দেখছে, মনে করে হেঁটে হেঁটে এক ঘন্টা পর বাড়ির দরজা পাশে, বাড়ির দরজা এসে ডাকতে, সকিরের মা দরজা খুলে দাও। যেই বউ দরজা খুলে দিছে, বাড়ির মধ্যে পাও দেখায় বাঁচলাম রে বাঁচলাম রে। বউ কয় কি হয়েছে? হায় হায়, রায়কালী থেকে বাড়ি পর্যন্ত কোনো লোক নাই রে।
আল্লাহ কয় পাগলা, বউ পায়া বাড়ি পায়াই তুই ভুল করলি, কারণ এতক্ষণ তোর সঙ্গে কেউ ছিল না, আমি আল্লাহ ছিলাম। ধরে কোন কথা ঠিক কিনা? একটু মনোযোগ দেবেন, আল্লাহকে সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন। সে আল্লাহর ঘর মসজিদের উদ্যোগে মাহফিল, আমি একটু আপনাদের কাছে রুমাল দেবো, গামছা দেবো, দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা আদায় করা কি লাগবে? তাহলে আপনারা ভিতরে লোক দেন। এ পিছন থেকে উঠে গেলে এখন উঠলে চলবি না তো, এলাকা আদায়কারী নাকি পিছনে যারা? আচ্ছা ঠিক আছে, তোমরা ওঠো, অসুবিধা নেই। আপনার একটু পকেট থেকে বার করেন, বড় লোট, চকচকা নোট, ছেঁড়া দান দেন না, কারণ মসজিদ আল্লাহর ঘর, এই ছেঁড়া ছেঁড়া দিলে কিন্তু আমল আখলাখ ছেঁড়া দেবে। কেউ যদি বাকি দেন, পকেটে নিয়ে আসেন নাই। এই দেবী শ্যামল এই মসজিদের মুসল্লি কারা কারা, যে মসজিদ থেকে মাহফিল হচ্ছে এই মসজিদের মুসল্লি কারা কারা একটু হাত তোলেন তো। এই মসজিদের যে মসজিদ কেন্দ্রিক আজকের মাহফিল হচ্ছে, এই কয়জনই?
এটা সভাপতি।
আচ্ছা হাত নামান, আপনার হাত নামান। বাহির থেকে যারা আইছেন অন্য মসজিদের মুসল্লি, তারা একটু হাত তোলেন তো ভাই।
যাক, আলহামদুলিল্লাহ।
মানে সব লোক আপনারা বেড়েন। আচ্ছা হাত নামান। তাই তো দুই একজন উঠবুস করে, বাইরের যারা লোক আছে এরা চিন্তা করে রাত অনেক হয়ে গেল, আগামীকাল এই কাজ আছে, কি করি, হুজুর তো ওয়াজ ধরলো ছাড়েও না, এই জন্য দুই একজন উটপুট করতেছে। ভাইজান আজকের ওয়াজ হচ্ছে আল্লাহর কোরআন খালি শুনবো না, বাস্তবে আল্লাহর কোরআন আমরা দেখবো। ধরে কোন ঠিক কিনা? ওমর ফারুক হাঁটু গেড়ে বসে, মনে হয় তো আপনাদের নাই, আমি আপনাদের মনে করে দিয়ে আলোচনা করব, তবে একটু দিয়ে দেন আল্লাহর ঘর মসজিদে। এখানে অনেক অতিথি আছেন, সুধীজন আছেন, তাদের কাছে ব্যাগ আসবে না, তাদের কাছে রুমাল আসবে না, রুমাল আসবে তাদের কাছে আসবে না। আমি সভাপতি প্রধান অতিথির কাছে চাবো না, ওনাদের কাছে চাইলেই ঠকা, ওনাদের কাছে আমি চাবো না, ওনারা যা খুঁজে দিবে অসুবিধা নেই, কারণ চাওয়া মানুষ ঠকা। ওসমান গনির কাছে কেউ চায়নি, চাইলেই ঠকছে, কারণ যা চিন্তা করে তার চাইতে কয়েক গুণ বেশি দেয়। ইনারা দিয়ে দিয়ে আল্লাহ এতদূর পর্যন্ত নিয়ে গেছে। ভাইজান বিশ্বাস করেন, আমি এক সময় এমন অভাবের মধ্যে ছিলাম, একটা কাপড়ের দোকান ছিল আমার, কোনোদিন বিক্রি হতো কোনোদিন হতো না। আজকে সেখান থেকে আল্লাহ কোথায় নিয়ে গেছে, আমি আল্লাহ না শুকরি বান্দা হইনি। বর্তমান দুইশো পঁয়ত্রিশ শতক জায়গার উপরে গিয়ে দেখবেন মসজিদ মাদ্রাসা এতিমখানা নির্মাণ করছি, সেখানে পৃথিবীর কারো কাছ থেকে এক টাকা দান সদকা নেওয়া হয় না, সমস্ত টাকা হলে ওয়াজের টাকা। আমি ভবিষ্যৎকে চিন্তা করি, কারণ আমি থাকবো না, আমার মসজিদ মাদ্রাসা থাকলে এর ওসিলায় হয়তো আল্লাহ আমাকে একদিন মাফ করতে পারে। জোরে করার কথা ঠিক কিনা? আপনারাও কেউ থাকবেন না, আপনার দশ টাকা বিশ টাকা এই মসজিদ যেটা দিলেন, মসজিদ কিয়ামতও ধ্বংস হবে না। ইসলামী সিংহায় যখন ফুৎকার দেবে তখন মাদ্রাসা মসজিদ ধ্বংস হবে না, এগুলো আসমানে উঠতে থাকবে। আল্লাহ এগুলো কুদরতি হাত দিয়ে ধরে জান্নাতের মধ্যে সিনারি বানিয়ে দিবে। জোরে কর সুবহানাল্লাহ। মহিলাদের মধ্যে আদায় হবে। আমার মায়েরা আল্লাহর হস্তে সবাই দান করবেন, দেন সবাই দেন, আল্লাহর হস্তে সবাই দেন, যিনি যা পারবেন একটু মহব্বত করে দিবেন ভাইজান। জীবনের শেষ দেওয়া হতে পারে, আজকের দান জীবনের শেষ দান হতে পারে। আপনাদের মধ্যে কেউ কি বাকি দিবেন? দশ হাজার, পাঁচ হাজার, বিশ হাজার, এক হাজার, দুই হাজার, এখানে কাগজ কলম নিয়ে ভাই খালি আজকের মাহফিলের একজন সহসভাপতি আমার ভাই পাঁচশো টাকা দান করছে, আল্লাহ তার দান কবুল করুক, জোরে কন আমিন। এরকম দুই চারজন আছেন, উঠবেন না, কেউ উঠবেন না, যে কটা গেছে গেছে যাক, অসুবিধা নেই। আপনারা যারা আছেন এই শেষ পর্যন্ত কথাগুলো শুনে আপনাদের নিয়ে আমি মোনাজাত করবো। হতে পারে আজকের মাহফিল আমাদের জীবনের শেষ মাহফিল হতে পারে না, কথা কন না, হতে পারে না। কি মনে করতেছেন কতদিন পর্যন্ত? মিছে মায়াই বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায়া দেখো তোমার ডুইবা গেছে বেলা। এক পলকের নাই ভরসা, মিশে সকল আশা, কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা। আর একজন সহসভাপতি এক হাজার টাকা দান করছে, আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আপনার কি মাহফিলের জন্য টাকা পয়সা আগে তুলছেন নাকি গ্রাম থেকে? তো মসজিদ তো সেই ভুংভাং, ভালোই তো মোটামুটি মাশাআল্লাহ। আপনার প্রতি বছর মাহফিল করবেন, এ গ্রামের যারা বাহিরে আছে, গ্রামে যারা আছে স্বাবলম্বী যারা, তাদের কাছ থেকে মোটামুটি টাকা নিয়ে আপনার মাহফিল করবেন। এই সামান্য দুই চার টাকার জন্য চাইয়ে এই মাহফিলের সৌন্দর্য নষ্ট করার দরকার নেই। আপনারা কি মনে করতেছেন যে গ্রামের মসজিদ ওই গ্রামের লোকেরাই মসজিদ সুন্দর করবে, অন্য গ্রামের লোক আসে আপনাদের মসজিদে কি দরকার? পারবেন না, পারবেন না। পাকিস্তানের ক্রিকেটার শহীদ আফ্রিদি নিজের টাকা দিয়ে উনিশটা মসজিদ নির্মাণ করছে। আগে উনিশটা মসজিদ নির্মাণ করে তারপরে উনি নিজের বাড়ি বানাচ্ছে। বৌসল বহুবার বলছে বাড়ি বানাবেন না, কবে আগে আল্লাহর ঘর, আগে আল্লাহর ঘর। রাসূল বলেছেন যে আল্লাহর ঘর বানায় দেয় আল্লাহ তাকে জান্নাতে একটা ঘর বানায় দেয়। যে আল্লাহর ঘরে টাকা দেয় সে কথা বলেনি, যে আল্লাহর ঘর বানায় দেয়। এখানে এমনও ধনী লোক আছে ইচ্ছা করলে একাই একটা মসজিদ বানা দিবার পারে, জোরে কোন পারে কি পারে না? কিন্তু দেয় না। অনেকে বলবে অমুকের মসজিদ, অমুকের মসজিদ, এই জন্যই দেয় না। সকলের সহযোগিতায় মসজিদ হয়। বানার পারবে না যে লোকটা সাততলা বাড়ি বানার পারে, ওই একটা মসজিদ বানার পারবে না? কথা কন না কেন, পারবি না ভাইজান? কিন্তু সাততলা বাড়ি বানাতে কোনোদিন দান্স আছে যে ভাই আমি রাস্তার মূলত সাততলা বাড়ি বানাচ্ছি রে, তোমরা এক বস্তা দুই বস্তা সিমেন্ট দাও তো, এ কথা কোনদিন কইছে? কেন কেন কয়নি? কারণ ওই বাড়ি ওর বাড়ি, এই বাড়ি ওর বাড়ি, এখানে কারো অংশগ্রহণ চলবে না। আর মসজিদ ওর মসজিদ না, মসজিদ হলো আল্লাহর ঘর, সকলেই সমান অধিকার। জোরে কোন কথা ঠিক কিনা? এই যে অনেক স্বাবলম্বী ইচ্ছা করলে মসজিদ বানায় দেবার পারে, কিন্তু করে দেয় না আপনাদের সকলের সহযোগিতার জন্য। এই পিছনের লোকের একটু সামনে আসেন তো, আমি একটানা কথা বলে আপনাদের সাথে দোয়া করে এখান থেকে বিদায় হো ভাইজান। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। এ পিছনে যারা বসে আছেন সামনে আসেন, যারা গেছে চলে গেছে, সিটা পাতানের দরকার নাই, আমাদের ধানের দরকার। বাতাস দিলে সিটা পাতান থাকবি? এ কথা কোন থাকবে? তোমার দশ টাকা বিশ টাকা না হলে মসজিদ চলবে, কিন্তু তুমি কথা শেষ না শুনে যাও কোথায়? তুমি যেদিকে রওনা দিলে ওই বাড়ি পর্যন্ত যাওয়ার গ্যারান্টি তোমার নাই। রাস্তার মধ্যে থেকে হয় তোমাকে কবরে, না হয় হাসপাতালে যাওয়া লাগতে পারে। অনেক মানুষ বাড়ি যাওয়ার জন্য ধরপড় করে, কিন্তু রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট করে আর বাড়ি যাওয়া হয় না, হাসপাতালে যাওয়া লাগে। জোরে কোন কথা ঠিক কি না? অনেক মানুষ এত জোরে যায়, মোটর সাইকেল চালাচ্ছে, কোথায় যাচ্ছে ভাইজান? বলে আমার বাড়িতে দরকার পড়েছে, কল করছে ভাইজান, খুব তাড়াতাড়ি বাড়ি যাওয়া লাগবে, আধ ঘন্টার মধ্যে বাড়ি যাওয়া লাগবে। আধ ঘন্টা পর বাড়িতে না, কিছুক্ষণ পর মসজিদের মাইকে শোনা গেল লোকটার দুনিয়াতে নাই, এই দুনিয়া ছেড়ে পর পারে পাড়ি দিয়েছে। এরকম খবর আপনার শোনেননি? আমার এলাকার শ্বশুর জামাইয়ের বাড়িতে পিঠা পাকান নিয়ে যাচ্ছে, বউ তো খালি বাড়ির চিন্তা করতেছে আমি স্বামী পাঠা দিলাম, এদিকে মেয়ে চিন্তা করতেছে আমার বাপ আসতেছে, কিন্তু দুই চার ঘন্টা হয়ে যায়, কে রে? ওর মাও ফোন করে মেয়ের কাছে, কি বাবা তোমার বাপের মোবাইল কেমন দুঃখিত দুঃখিত বলতেছে, তোমার বাপ কি তোমার কাছে গেছে? মেয়ে বলতেছে না মা এখনো বাবা আসে নাই। তিন চার ঘন্টা পরে যখন বাপ যায় না, পরে খোঁজ না দেখে শাখাহার আর ডিপুলের মাঝখানে পড়ে আছে। আর যাওয়া হলো না, বেটির বাড়িতে যাওয়া হলো না, নিজের বাড়িতে আসা হলো না, চিরদিনের জন্য পরপারে চলে গেছে। এই জন্য পাড়াপাড়ি, দৌড়াদৌড়ি, অধৈর্য, এগুলো কেন দেখাবেন কোরআনের মাহফিলে? চাষতলে এক এক ঘন্টা গল্প করে, একবার ঘড়ি দেখে না, আর মসজিদের মধ্যে পাঁচ মিনিট আগে ঢুকলে চারবার ঘড়ি দেখে। এরকম লোক আছে না নাই? জোরে কেন আছে না? পাঁচ মিনিট পরে নামাজের জামাত হবে, ওই চারবার ঘড়ি দেখি, চারবার। নিজেরটা দেখেও তখন হাউস মেটে না, পাশেরটা কয় ভাই আর কয় মিনিট? তো কয় এখনো তিন মিনিট, আজ ঘড়ি লড়তেছে না রে, আজ ঘড়ি লড়তেছে না। ওই লোকটাই নামাজ শেষ করে চাষতলে এক আধ ঘন্টা গল্প মারতেছে, একবার ঘড়ি দেখে না। এরকম লোক আছে না নাই? কোরআনের মাহফিল আসলে অধৈর্য হন, অথচ জানেন না এরকম মাহফিল প্রত্যেক দিন পাওয়া যাবে না। একটু খেয়াল করবেন। ওসমান গনি বলে, আব্দুল্লাহ আজকে জুমার দিনে সবাই নতুন কাপড় পরে আইছে, তুমি পুরাতন কাপড় পরছো কেন? আব্দুল্লাহ বলতেছে, আমি যদি আজকে নতুন পোশাক পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না, আমার বাবার জুব্বা লম্বা হতো না। দুনিয়ার সবাই যখন ঘুমাইছে, আত্মা করলো হাক্কা তুকাতিহি কারে কয়? একটু মনোযোগ দিয়ে শোনেন। ওমর ফারুক আব্দুল্লাহর দরজায় গিয়ে ডাক দেয়, আব্দুল্লাহ রে, ও আব্দুল্লাহ, তুই কি চেতনা আছি? আব্দুল্লাহ বলে, আমি দরজা খুলে দেখি আমার বাবার হাতে একটা পাঞ্জাবি। আমি খুশি হয়ে বললাম, বাবা বাইতুল মাল থেকে আমার একটা পাঞ্জাবি দিছে, আপনি আর একটা দিবারাইছেন, আপনি আর একটা দিবারাইছেন। ওমর ফারুক সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআন তেলাওয়াত করলেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। আল্লাহু আকবার। আব্দুল্লাহ, তুই কি মনে করছিস যে তুই একটা পাঞ্জাবি পাইছিস, আমি আর একটা দিবে যাচ্ছি? আব্দুল্লাহ বলতেছে, গভীর রাত্রে যে পাঞ্জাবি নিয়ে আইছেন তাহলে কি জন্যে? বলে, পাগলা, এই পাঞ্জাবি আমার ভাগত পড়ছে, এই পাঞ্জাবি আমার ভাগে পড়ছে। এখন বল রে আব্দুল্লাহ, এই ছোট পাঞ্জাবি গায়ে দিয়ে আমি যদি খুতবা দেই কেমন লাগবে? আরে মুসল্লির পাঞ্জাবির দিকে কেউ তাকায় না, কিন্তু ইমামের পাঞ্জাবির দিকে তাকায় না মানুষ। তা আমি ছোট লেডিস মার্কা পাঞ্জাবি গায়ে দিয়ে যদি খুতবা দেই তাহলে বলতো কেমন লাগে? তাই তোর পাঞ্জাবিটা আমাকে একটু দান করে দে বাবা। আব্দুল্লাহ বলে, গভীর রাতে আমার বাবার কাছে আমার কাপড়ের অংশটুকু দান করে দিলাম। বাবার কাপড় আমার কাপড় একত্র করে বাবা লম্বা জুব্বা বানায় খুতবা দেয়। এখন বলো বাবার খুতবা শোনা যায় কিনা যায়? সমস্ত সাহাবীরা চিল্লায় বলে, আল্লাহর কোরআন যখন দুনিয়াতে চলবে, মানুষ যখন কোরআন অনুযায়ী চলবে, তখন এমন মোত্তাকি ভালো মানুষকে মুসলমানেরা নেতা হিসাবে দেখতে পাবে। ভালো নেতা দেখবার গেলে কোরআন দরকার আছে না নাই? হ্যাঁ, আল্লাহর আইন চাই, সৎলোকের কথা কয় না বারে। সৎলোকের শাসন আগে না, আগে আল্লাহর আইন, আগে আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই। আমাদের বাংলাদেশে শুধু আমরা কোরআনের ওয়াজ শুনবো না, বাস্তবে আল্লাহর কোরআনকে আমরা দেখতে চাই। ধরে কোন ঠিক কিনা? হযরত আলীর মতন শিক্ষামন্ত্রী দরকার, আলীর মতন শিক্ষামন্ত্রী লাগবে। আলীর মতন শিক্ষামন্ত্রী যদি বাংলাদেশে আসে তাহলে একটা প্রাইমারিও একদম বাগদম ঘরম সাজে ঢাক ঢোলক ঝাঁঝর বাজে এই মিথ্যা শিক্ষা দেওয়ার টাইম পাবি না। জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। বাচ্চাদেরকে আল্লাহর কোরআনের শিক্ষা দিয়ে ছোট বেলায় তাকে পবিত্র হওয়ার শিক্ষা দেওয়া লাগবে। ধরে কর কথা ঠিক কিনা? আপনার বলেন তো, মাদ্রাসার ছাত্র, হাফেজি মাদ্রাসার ছাত্র আর প্রাইমারি ছাত্র, এই দুটা ছাত্রকে আপনার খেয়াল করে দেখছেন? দেখছেন? আমি দেখছি আমার এলাকার এক প্রাইমারি ক্লাস টু এর ছেলে দাঁড়ায় পেশাব করে। আমি কইলাম, কে রে বা বসে থেকে কর, বসে না, আমি দাঁড়িয়েই মারতেছে। পেশাব যখন শেষ হলো, কে কোন ক্লাসে পড়িস? কয় টুয়ে পড়িস। চাচা তোকে বসবার করা বসিস না কেন, তোর স্যার তোকে শিখাইনি কেমনে পেশাব করা লাগে? তখন বলতে স্যার সাথে কি খন প্রাইমারি পেশাব করা যদি আমার স্যারই খাড়া হয়ে পড়ে, তোর স্যারই যদি খাড়া হয়ে পেশাব করে তুই বসবি? আর আমার মাদ্রাসা, আমি যে মাদ্রাসা আপনাদের দোয়ায় যেটা পরিচালনা করতেছি, ওই মাদ্রাসার বাচ্চারা পেশাব করবার এসে ওদের পেশাব দেখলেই কলজা ভরা যায়। আব্দুল্লাহ আমার এক ছেলে পেশাব করবার এসে খালি তিনবার দিল। আমি হুজুরক ডাক দিয়ে বললাম, হুজুর এই যে পেশাবখানাতে সেরকম কাশ দিছে, এর জন্য কি কাশের ওষুধ নাই? তাহলে হুজুর আপনি জানেন না, ওটা আসল কাশ না তো। আমি এর আবার কোন কাজ? বলে এই কাজ দিয়ে ওই পেশাব নিংড়াচ্ছে হুজুর। আর পেশাব হওয়ার পরে সন্দেহ হচ্ছে যদি ললের মধ্যে কিছু আটকে থাকে, বুঝলেন না, ওটার নাম হচ্ছে লল, যদি আটকে থাকে ঝাঁকি দিয়ে কাজ দেয়, আঙ্গুলটা দেখছে একটু বার হচ্ছে, আবার কাজ দিচ্ছে, আবার কাজ দিয়ে একটু দেখে বার হয়নি, তখন পানি খরচ করছে। পানি খরচ করার পরে অজু করতেছে। এই কঠিন শীতের ভিতরে মাদ্রাসার বাচ্চারা ঠান্ডা পানি দিয়ে অজু করে, কোরআন ধরে। কারণ আল্লাহ কোরআনে বলেছেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, ততক্ষণ পর্যন্ত কোরআন স্পর্শ করবা না যতক্ষণ পর্যন্ত তুমি পবিত্র না হবা। আল্লাহর।